নেতানিয়াহু রাস্তায়
نحمده ونصلي على رسوله الكريم وعلى آله وأصحابه أجمعين. أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. فانتقمنا منهم فأغرقناهم في اليم بأنهم كذبوا بآياتنا وكانوا عنها غافلين. صدق الله العظيم. রাজশাহীর সর্বস্তরের তৌহিদি জনতার উদ্যোগে আয়োজিত palestine ইসরায়েলি হায়নাদের সন্ত্রাসী হামলার বিরুদ্ধে আজকের এই প্রতিবাদ সমাবেশে উপস্থিত তাওহীদি জনতা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। قال النبي صلى الله عليه وسلم من رأى منكم منكرا فليغير بيده فإن لم يستطع فبلسانه فإن لم يستطع فبقلبه وذلك أضعف الإيمان. রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, ইমানদাররা যখন দেখে অন্যায় কর্ম সংগঠিত হচ্ছে, তারা যেন হাত দ্বারা তার প্রতিবাদ করে, যদি সম্ভব না হয় জবান দিয়ে তার প্রতিবাদ করবে, যদি সম্ভব না হয় অন্তর থেকে ঘৃণা পোষণ করবে। এটাই ইমানের সর্বনিম্ন স্তর। সম্মানিত তাওহীদি জনতা, আজকে প্যালেস্টাইনে ইসরায়েল এবং আমেরিকার হায়নাদের সন্ত্রাসী নগ্ন হামলায় গোটা দুনিয়া থেকে মুসলমানরা বিক্ষোভে প্রতিবাদে ফেটে পড়েছে। এখনো আমরা যারা ইমানদারেরা হাত দ্বারা প্রতিবাদ সম্ভব হয় নাই, জবান দ্বারা প্রতিবাদ করেছি। জবানের প্রতিবাদ সম্ভব না হলে অন্তর থেকে ঘৃণা পোষণ করতে হবে। তিন স্তরের একটা স্তরে যারা নাই, গোটা দুনিয়ার মুসলমানদের ভিতরে তারা বেঈমান হয়ে গেছে, ঠিক কিনা বলেন? عن عاص بن شرحبيل رضي الله تعالى عنه أنه سمع رسول الله صلى الله عليه وسلم يقول: من مشى مع ظالم ليغطيه وهو يعلم إنه الظالم فقد خرج من الإسلام. আউস ইবনে শুরাহবিল রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বলতে শুনেছি, নবীজি বলেছেন, জালেমকে জালেম জেনেও যারা তার পক্ষে সমর্থন করে প্রকাশ্যে কিংবা গোপনে, তারা ইসলাম থেকে খারিজ হয়ে গেছে। সুতরাং এখনো পর্যন্ত বিশ্বের মুসলমান মোড়লেরা যারা ইসরায়েলের বিরুদ্ধে আগ্রাসনের প্রতিবাদ করতে পারে নাই, ইমানদাররা যারা এখনো যারা ইসরায়েলের বিরুদ্ধে বলিষ্ঠ ভূমিকা রাখতে পারে নাই, ইসলামে থাকার তাদের কোনো অধিকার নাই, ঠিক কিনা বলেন? সম্মানিত ভাইরা আমার, এই ইহুদি সম্প্রদায়দের ব্যাপারে আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনে বলেছেন, ফারসালনা আলাইহিম তুফানা ওয়াল জারাদা ওয়াল কুম্মালা ওয়াদ দাফাদিআ ওয়াদ দামা আয়াতিন মুফাসসালাত ফাস্তাকবারু ওয়া কানু কওমান মুসরিমিন।
সূরা আরাফ একশত তেত্রিশ নম্বর আয়াত। ইহুদির বাচ্চাদেরকে ইতিহাস স্মরণ করিয়ে দিতে চাই। আল্লাহ পাক বারবার তাদের নাফরমানির কারণে ছোটখাটো শাস্তি দিয়েছে, বারবার তারা নাফরমানি করেছে। সূরাতুল আরাফ একশো পঁয়ত্রিশ আল্লাহ পাক বলতেছেন, ফালাম্মা কাশাফনা আনহুমুর রিজসা ইলা আজালিন হুম বালিগুহু ইযা হুম ইয়ানকুসুন। প্লেগের শাস্তি থেকে নিস্তার দিয়েছি, আযাব থেকে বারবার নিস্তার দিয়েছি, তারা চূড়ান্ত পর্যায়ে ধৃষ্টতা দেখিয়েছে। তারা মুসা আলাইহিস সালাম সহ মুসার জাতিকে হত্যা করবার জন্য এই ইহুদির বাচ্চারা আক্রমণ আগ্রাসন চালিয়েছিল। আল্লাহ পাক সূরাতুল আরাফ একশত তেত্রিশ নম্বর আয়াতে বলেন, ফান্তাকামনা মিনহুম ফাগরাকনাহুম ফিল ইয়াম্মি। আমি তাদের উপরে প্রতিশোধ গ্রহণ করলাম, ফেরাউন সহ তার দল বল সহ পানিতে ডুবায় মেরেছি। ঠিক কিনা বলে? ইহুদির বাচ্চাদেরকে ওই ইতিহাস স্মরণ করিয়ে শেষ করতে চাই রাসূলের হাদিস দিয়ে। عن أبي هريرة رضي الله تعالى عنه أنه قال قال رسول الله صلى الله عليه وسلم لا تقوم الساعة حتى يقاتل المسلمون اليهود. ততক্ষণ পর্যন্ত কিয়ামত হবে না যতক্ষণ মুসলমানরা ইহুদিদের সঙ্গে সশস্ত্র যুদ্ধ করবে না। ইহুদির বাচ্চাদেরকে স্মরণ করায় দিতে চাই। আল্লাহ রাসূল বলেন, অবস্থা এমন হবে, ওই ইয়াখতাবিউল ইয়াহুদিয়্যা মিন ওয়ারাইল হাজারি ওয়াশ শাজার, ইহুদিরা মুসলমানদের কাছে পরাজয় বরণ করবে, ধরাশায়ী হবে, পাহাড়ের পিছনে পালাবে, কাছে বনে জঙ্গলে পালাবে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, ফায়াকুলুল হাজারি ওয়াশ শাজার, গাছ এবং পাথর ইমানদারদেরকে ডেকে ডেকে সেদিন কথা বলবে, ইয়া মুসলিম হাদাল ইয়াহুদিয়্যা খালফা তাআলাউ ইয়াকতুলহু। আল্লাহ রাসূল বলেন, ইহুদিদের বিরুদ্ধে পাথর আর বৃক্ষের জবান আল্লাহ পাক খুলে দেবেন, যেখানে পালাবে পাথর ডেকে বলবে, ও মুসলমান, আমার পিছনে ইহুদি, তাকে হত্যা করো। বলেন আল্লাহু আকবার। গাছ থেকে বলবে, ও মুসলমান, গাছের পিছনে, বনের জঙ্গলে, পাহাড় পর্বতে, সেখানে ইহুদির বাচ্চারা পালাবে, তাদেরকে হত্যা করা হবে। ঠিক কিনা বলে? এই জিহাদ মুসলমানদের দ্বারা হবে, তামাম দুনিয়ার মুসলমান এক হতে হবে ইহুদি, খ্রিস্টান আর মুশরিকদের বিরুদ্ধে। আল্লাহ তৌফিক দান করুন, বলেন আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।